একটা গান আছে না, সাধের লাউ বানাইলো আমায় বৈরাগী। আসলে আমরা তো সংসারী মানুষ, বৈরাগী তো হতে পারবো না। তবে লাউয়ের সব কিছু যে কত মজা করে খাওয়া যায় সেটার রেসিপিটাই আজকে আপনাদের দেখাবো। অসাধারণ টেস্টের লাউয়ের খোসার ভর্তা। তো এখানে আমি একটা কচি এরকমের লাউ কিনে নিয়ে এসেছি বাজার থেকে। আর লাউগুলো কিন্তু এখন বেশ কম দামেই পাওয়া যাচ্ছে। তো লাউয়ের এই খোসাগুলো দিয়েই কিন্তু আমি তৈরি করে ফেলবো মজাদার টেস্টের এই ভর্তাটা। আর লাউয়ের ভিতরের অংশগুলো দিয়ে আমি রান্না করে খাবো। তো লাউয়ের কোনো অংশই কিন্তু ফেলনা না। তো লাউয়ের এত পরিমাণের গুণাবলী যে আপনাদের কি বলবো। আর বিশেষ করে এই ভর্তাটা যখন আমি বাসায় তৈরি করি তখন সবাই গরম গরম ভাতের সঙ্গে খুব আয়েশ করে খায়। তো লাউয়ের খোসাগুলো এভাবে কুচি করে আমি কেটে নিয়েছি আর ধুয়ে এভাবে করে আমি একটু তুলে নিচ্ছি। তো আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম, তারপরও আরেকবার ধুয়ে এভাবে করে আমি তুলে নিলাম। আর কুচি করার পরে একটু ধুয়ে নিয়েছিলাম। আর এখন একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ে লাউয়ের খোসাগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো কয়েকটা মানে কাঁচামরিচ। আর পুরো ভর্তাটা কিন্তু কাঁচামরিচ দিয়েই তৈরি করা হবে। তো এই পর্যায়ে আপনারা কাঁচামরিচ কিন্তু নিজের টেস্ট অনুপাতে দিয়ে দেবেন। আর এখানে মিডিয়াম সাইজের দেশি পেঁয়াজ চারটা মোটা মোটা করে এভাবে দিয়েছি। আর দেশি রসুনগুলো দুইটা গোটা গোটা রসুন কোয়া ছাড়িয়ে আমি দিয়েছি। তো এই সব কিছু দিয়ে এমন টেস্টের একটা ভর্তা তৈরি করে দেখাবো যেটা কিনা আপনারা আগে কখনোই দেখেননি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের আদা রসুন পেস্ট। আর পর্যায়ক্রমে আরেকটা জিনিস আমি এই ভর্তাতে অ্যাড করব, যেটা অ্যাড করলে এই ভর্তার টেস্ট একেবারে দশ গুণ বেড়ে যাবে। আর এর আগে এইভাবে লাউয়ের খোসার ভর্তা কেউ করে দেখায়নি, এটাই আমি ফার্স্ট আপনাদের তৈরি করে দেখাচ্ছি, কারণ এই রকমের রেসিপি আমি কখনোই দেখিনি। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর এখন এটা ঢেকে সেদ্ধ করে নিতে হবে। তো ঢাকনাটা খুলে আমি দেখছি যে একটু ভালোভাবে বলক উঠেছে আর বেশ সুন্দরভাবে পানিও ছেড়েছে, আর পানিও দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এই পর্যায়ে যে মজাদার জিনিসটা আমি অ্যাড করতেছি সেটা হচ্ছে চিংড়ি শুটকি। তো আগে থেকে চিংড়ি শুটকি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরা দিয়ে রেখেছিলাম আর সেটাই এখন দিয়ে দিলাম। আর চিংড়ি শুটকি দেওয়ার পরে ভালোভাবে এই সব কিছু সেদ্ধ করে নিতে হবে। আর এইভাবে কিন্তু যদি একবার আপনারা ভর্তা তৈরি করে খান, এর ফ্লেভার চারিদিকে ছড়িয়ে পড়বে। আর এর টেস্ট আপনাদের কি বলবো, ভাত যদি নাও খেতে ইচ্ছা করে তবুও কিন্তু দুই তিন প্লেট ভাত এক নিমেষে খেয়ে নিতে পারবেন। আর এখানে আমি এইগুলো সব কিছু যখন পানিগুলো শুকিয়ে গিয়েছে তখন তেলগুলো উপরে উঠে এসেছে। আর এটা একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন একদম পানি নেই, তেলগুলো উপরে উঠে এসেছে।
আর এ পর্যায়ে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর ভর্তা তৈরি করার জন্য একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। আর এগুলো আমি ব্লেন্ডারে এইভাবে করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতেও করে নিতে পারেন, তো ব্লেন্ডার থাকলে একটু ভালো হয়। আর এই প্রচণ্ড গরমের মধ্যে আমি আর সাহস করলাম না যে শিলপাটাতে ভর্তা বাটতে। ম্যাক্সিমাম ভর্তা আমি কিন্তু শিলপাটাতেই বেটে দেখাই আর করতেও বেশ ভালো লাগে, কিন্তু রাজশাহীতে প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা আর অনেক গরম পড়েছে, তার ফলে আর পারা যাচ্ছে না। তো এভাবে করে ব্লেন্ড করে নিয়েছি আমি কয়েকবার, তো মিনিট পাঁচেক ব্লেন্ড করলেই হয়ে যাবে। তো ব্লেন্ড করার পরে আমি ভর্তাগুলো ব্লেন্ডার থেকে এভাবে করে বাটিতে উঠিয়ে নিচ্ছি। জাস্ট কালারটা দেখুন, এর প্রেমে পড়ে যাবেন। আর এর টেস্ট যদি একবার নেন তাহলে কখনো কোনো দিন লাউয়ের খোসা ফেলে দেবেন না। সব সময় সংরক্ষণ করে রেখে সময় হাতে না থাকলেও পরের দিন তৈরি করে অবশ্যই খাবেন এই ভর্তাটা, এতটাই লোভনীয় আর এতটাই মজার হয়। তো ভর্তা রেডি হয়ে গিয়েছে আর গরম গরম ভাত নিয়ে আমি তো বসে পড়েছি। এর ঘ্রাণ এত সুন্দর লাগতেছিল যেন মনে হচ্ছিল যে ভর্তা তৈরি করতে করতেই কতগুলো ভাত খাবো যে এর কোনো শেষ নেই। আসলে প্রচণ্ড পরিমাণের খাওয়ার ইচ্ছা জাগছিল। আর ভর্তা এমনিতে আমি অনেক বেশি পছন্দ করি, তো গরম গরম ভাতের সঙ্গে ভর্তাটা মাখিয়ে নিয়ে কাঁচামরিচটা ভেঙে নিয়ে যখন মুখের মধ্যে দিচ্ছিলাম, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এর টেস্টের আমি পুরো ফিদা হয়ে গেলাম, এতটাই মজার হয়েছে। তো পুরো ভর্তার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে নেবেন। আর রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।